আয় রব্বে করিম, দুনিয়ার কোন ভুলের কারণে কবরে তুমি লজ্জিত করিও না। আয় আল্লাহ, উনি অসুস্থ ছিলেন, এদেশের মানুষ সকলে মিলে ওনার সুস্থতার জন্য দোয়া করেছে। পর্যন্ত লক্ষ লক্ষ খতমে কোরআন, তসবিহ, তাহলিল, দোয়া, মুনাজাত, দান, সদকা এখনো পর্যন্ত অব্যাহত আছে মাওলা। আল্লাহ, সমস্ত তেলাওয়াত, দুরূদ সালামের ওসিলা করে আল্লাহ, ওনাকে তুমি জান্নাতের মেহমান হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ, সমস্ত আয় আল্লাহ নেতা কর্মী সকলকে আয় আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। ওনার একমাত্র সুযোগ্য সন্তান আয় আল্লাহ, উনিও আল্লাহ মজলুম হয়ে আল্লাহ, আয় আল্লাহ লন্ডনে প্রবাসী ছিলেন। আয় আল্লাহ, উনি আয় আল্লাহ এ দেশের ভবিষ্যৎ কর্ণধার আল্লাহ জনাব শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের নেক হায়াত তুমি বখশায়া দাও। আল্লাহ, বাবা এবং মায়ের স্বপ্ন দেশে বাস্তবায়ন করার তৌফিক বখশায়া দাও। আল্লাহ, আগামী নেতৃত্ব, ওনার নেতৃত্বে দেশকে আয় আল্লাহ বিজয়িত হওয়ার তৌফিক বখশায়া দাও। আয় আল্লাহ, সুষ্ঠু নির্বাচন তুমি নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আয় আল্লাহ, আমাদের হবিগঞ্জের অহংকার, আল্লাহ ওনাকে নির্বাচিত হওয়ার তৌফিক বখশায়া দাও। আয় আল্লাহ, আমরা ভিক্ষা চাই আল্লাহ মাওলা, ওনার নির্বাচনের পথকে আল্লাহ তুমি সহজ করে দাও। সকলকে মিলেমিশে কাজ করার তৌফিক বখশায়া দাও। আয় আল্লাহ, পৌর বিএনপি, সদর বিএনপি সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী আল্লাহ এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে একমাত্র প্রিয় নেত্রীর মহব্বতে এখানে একত্রিত হয়েছেন। আল্লাহ, সকলের নেক হায়াত তুমি বখশায়া দাও, সবাই সুস্থতা দান করো, সকলকে মিলেমিশে দলের জন্য কাজ করার তৌফিক বখশায়া দাও। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবরে আল্লাহ বেহেশতের বাগান বানায় দাও। মরহুম আরাফাত রহমান কোকোর কবর আল্লাহ বেহেশতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, এই বিএনপির প্রতিষ্ঠা থেকে নিয়ে পর্যন্ত দল করে যারা আল্লাহ কবরবাসী হয়েছেন, আল্লাহ সকলকে পরিপূর্ণ ক্ষমা নসিব করে দাও। আল্লাহ, যারা আন্দোলনে অংশগ্রহণ করে অসুস্থ হয়েছেন, আয় আল্লাহ, তাদের নির্যাতনের শিকার হয়েছেন, আল্লাহ তাদেরকে আপনি শেফা দান করুন। রব্বে করিম, মামলা মোকদ্দমা সমস্ত কিছু থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। আয় আল্লাহ, আমাদের প্রিয় নেত্রী আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে আয় আল্লাহ আপনি জান্নাতের মেহমান হিসাবে কবুল ফরমান। আল্লাহ, আপনি আপনার বান্দির হাফিজ আর জামিন হয়ে যান। আল্লাহ, দোয়া কবুলের সময় যার হাত তোমার কাছে পছন্দ, আয় আল্লাহ, সকলের আয় আল্লাহ মোনাজাত ফরিয়াদ আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, অনেক মাদ্রাসার ছাত্র এতিমরা আয় আল্লাহ খতমে কোরআন করেছেন, আল্লাহ ভুল ত্রুটি মাফ করে আল্লাহ খতমাতগুলোর আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমান। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين آمين بحرمة لا إله إلا الله محمد رسول الله.
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সকলের হৃদয়ের স্পন্দন। ইনি আমাদের অহংকার, ইনি আমাদের গর্ব ছিলেন। সকল অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে যিনি ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, মানুষের অধিকার আদায়ের পক্ষে, সর্বোপরি মানুষের ভোটাধিকার অর্জনের পক্ষে উনি নির্লসভাবে কাজ করেছেন। মানুষের পক্ষে দাঁড়ানোর কারণে বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রনায়ক স্বৈরাচারদের দ্বারা উনি নিগৃহীত হয়েছেন। উনি বিভিন্নভাবে হামলা মামলার শিকার হয়েছেন, কারাবরণ করেছেন। শুধু হুসেইন মোহাম্মদ এরশাদই বেগম খালেদা জিয়াকে কারাগারে বন্দী করে রাখেনি, মঈনুদ্দিন ফখরুদ্দিন তথাকথিত ওয়ান ইলেভেনের সরকারের সময়ও দীর্ঘ এক বছরের উপরে আমাদের মাতৃতুল্য নেত্রী কারাগারে আবদ্ধ ছিলেন। আর পালিয়ে যাওয়া হাসিনা মিথ্যা একটি বানোয়াট মামলা আজ্ঞাবহ কোর্টকে কাজে লাগিয়ে 6 বছরের সাজা দিয়ে ঢাকার পরিত্যক্ত নাজিমুদ্দিন রোডে ব্রিটিশ আমলে নির্মিত সেই জীর্ণ শীর্ণ পুরাতন একটি কক্ষে 26 মাস বেগম খালেদা জিয়াকে আটক করে রেখেছে। সেইখানে মূলত আমাদের নেত্রী গুরুতর অসুস্থ হন, পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন, ওনার চিকিৎসা ঘাটতি ছিল, ওনার খাবার দাবারের সঙ্গে অত্যন্ত কৌশলে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে স্লো পয়জনিংয়ের মাধ্যমে ওনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ওনাকে মৃত্যুর মুখোমুখি করেছিল। হাসিনা ভেবেছিল খালেদা জিয়া জেলখানায় মারা যাবেন এবং যেন তেনভাবে একটি জানাজার মধ্য দিয়ে খালেদা জিয়াকে ঢাকার বাইরে অন্য কোনো জেলায় দাফনের ব্যবস্থা করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের ফয়সালা করেন। আল্লাহ খালেদা জিয়ার কষ্ট হয়েছে, আল্লাহ ধৈর্যশীলদের পক্ষে, আল্লাহ ন্যায়ের পক্ষে, আল্লাহ সত্যের পক্ষে আমরা সবুর করছি। হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। 80 বছর জীবদ্দশায় খালেদা জিয়া মানুষের কল্যাণে কাজ করেছেন, কিন্তু হাসিনার সেই আশা আল্লাহ পূরণ হতে দেননি। খালেদা জিয়া জেলে বন্দী ছিলেন ঠিকই, খালেদা জিয়া গৃহবন্দী অবস্থায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে যখন চিকিৎসারত ছিলেন, ঠিক সেই সময় 2024 সালের এই মাহে মুকাররম, সেই 5ই আগস্ট জাতির সামনে আবির্ভূত হলো। গত 17 বছরে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সারা জাতিকে বেগম খালেদা জিয়া ঐক্যবদ্ধ করেছিলেন। জনাব তারেক রহমানের নেতৃত্বে পুরা জাতি যখন ঐক্যবদ্ধ, তখন বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা তাদের চাকরির জন্য, চাকরির ন্যায্য হিস্সা আদায়ে তারা রাজপথে নেমেছিল। সেই আন্দোলনই সারা জাতি যখন তৈরি হয়েছিল, এই আন্দোলন এক দফায় রূপ নিয়েছে বিএনপির সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষার মাধ্যমে। সেই আন্দোলনে আমরা অগ্রণী ভূমিকা পালন করেছি বলে মানুষ শহীদ হয়েছেন, তার মধ্যে 482 জন দলীয় নেতা কর্মী, আমাদের দলের সমর্থক শহীদ হয়েছেন। আমরা সেই দিন দেখেছি, হাসিনা যখন পালিয়ে যান, বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসারত ছিলেন। সেইখানে হসপিটালের বেডে শুয়ে শুয়ে অনলাইন সহযোগিতায় উনি হাসিনার পালিয়ে যাওয়ার খবর দেখেছেন, শুনেছেন, জেনেছেন। খালেদা জিয়া কিন্তু বসে থাকেননি। হাসিনা পালিয়ে যাওয়ার পরে হাসিনার অতি উৎসাহী পুলিশ, অন্যান্য বাহিনী থানা ফেলে, কার্যালয় ফেলে অনেকে পালিয়ে অন্যান্য জায়গায় আশ্রয় নিয়েছেন। হবিগঞ্জের থানাও ছিল রক্ষিত। বাংলাদেশের সব কয়টি থানার পুলিশ থানা ফেলে পালিয়েছে। বাংলাদেশের 5ই আগস্ট, 6ই আগস্ট, 7ই আগস্ট, 8ই আগস্ট মাগরিবের নামাজের পূর্ব পর্যন্ত কোনো প্রশাসন ছিল না। ঠিক সেই মুহূর্তে জাতির সামনে আল্লাহর রহমত হিসাবে আবির্ভূত হয়েছেন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। 3 মিনিটের একটি অডিও বার্তা জাতিকে আশ্বস্ত করলেন, আমরা যেন কেউ প্রতিহিংসা পরায়ণ না হই, আমরা যেন ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন ধর্মের কোনো মানুষের সঙ্গে বৈষম্য আচরণ না করি, আমরা যেন কেউ জান মাল যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা যেন অতন্ত্র প্রহরীর ন্যায় আমরা দায়িত্ব পালন করি। খালেদা জিয়ার সেই বার্তা মুহূর্তের মধ্যে পৃথিবীর বিশ্বের বড় বড় এই প্রচার মাধ্যম বিবিসি, সিএনএন, আল জাজিরা, রয়টার্স সহ দেশের সমস্ত নামি দামি স্যাটেলাইট চ্যানেল, বাংলাদেশের সবকটি ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া, বাংলাদেশের মানুষের হাতে হাতে মোবাইল ফোন ছড়িয়ে গেল। মানুষ দেখলো, আমরা যারা মাসের পর মাস, বছরের পর বছর নির্যাতিত হয়েছি, কারাবরণ করেছি, খালেদা জিয়ার সেই নির্দেশে প্রশাসনবিহীন বাংলাদেশে, পুলিশবিহীন বাংলাদেশে আমরা মাঠে মাঠে দায়িত্ব পালন শুরু করলাম। দেশে শান্তি ফিরে আসলো। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন, ওনারা ক্যাবিনেট ফর্ম করলেন, প্রশাসনের বিভিন্ন পর্যায়ে রদবদল করলেন। বিএনপি রাজনৈতিক দল হিসাবে বারবার বলেছে, অন্তর্বর্তীকালীন সরকারের অভিজ্ঞতার ঘাটতি থাকতে পারে, কিন্তু রাষ্ট্রের প্রত্যাশা পূরণে আমরা তাদেরকে সর্বাত্মক সহায়তা করব। গত 15 মাস বিএনপি আমরা আমাদের কথা রেখেছি, সর্বক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করেছি। অন্তর্বর্তীকালীন সরকারও প্রতিশ্রুতি দিয়েছিলেন ওনারা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করবেন। তারা যথাযথভাবে তাদের ওয়াদা পালনের দিকে এগোচ্ছেন। আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ যারা হাসিনার 17 বছরে ভোটাধিকার হারিয়েছিলেন, কেন্দ্র থেকে মুখ ফিরিয়ে নিয়ে ভারতে অবস্থান করেছিলেন, খালেদা জিয়া যে পরিবেশ তৈরি করে দিয়ে গেছেন, আসুন আমরা সকলে মিলেমিশে আমরা ভোট কেন্দ্রে যাই, খালেদা জিয়ার প্রতি, বিএনপির প্রতি, ধানের শীষের প্রতি আপনাদের ভোট দিয়ে আমরা নিজেদের ভোট দিয়ে আমরা ঋণ শোধ করি। হাসিনা চেয়েছিল খালেদা জিয়া একটি নিয়ন্ত্রিত জানাজা, খালেদা জিয়ার কবর যেন হয় ঢাকার বাইরে। আল্লাহ ফয়সালা করে রেখেছেন, সারা বিশ্বে ইতিপূর্বে যত মুসলমান নেতা শাহাদাত বরণ করেছেন, মৃত্যুবরণ করেছেন, সকল ইতিহাস দূরে ঠেলে বৈরী আবহাওয়ার মধ্যে লক্ষ লক্ষ নয়, কোটি মানুষ, নারী পুরুষ, ঢাকার রাজপথ মানিক এভিনিউ জানাজার স্থল ছিল ঠিকই, কিন্তু তার বিস্তৃতি ওই পর্যন্ত গিয়েছিল। গুগলও ফেল করেছে, বিভিন্ন স্যাটেলাইট ফেল করেছে। অনেকে বলছেন 1 কোটি, 1.5 কোটি। আমরা 1 কোটি, 1.5 কোটি বলতে চাই না। আমরা বলি বাংলাদেশের ইতিহাসে ইতিপূর্বে যত জানাজা হয়েছে, বাংলাদেশের সকল মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে আমাদের নেত্রীর জানাজা আরো 100 বছরের জন্য উদাহরণ হয়ে থাকবে বাংলাদেশে ইনশাআল্লাহ। অনেকে হাসিনা ভেবেছিল খালেদা জিয়াকে ফেনী অথবা দিনাজপুর দাফনের ব্যবস্থা করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের সমর্থক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে বাংলাদেশের সাবেক তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, যার জীবনে 26টি আসনে আলাদা আলাদাভাবে এমপি নির্বাচন করে সব কটি আসনে নির্বাচিত নতুন এক ইতিহাস সৃষ্টি করে গিয়েছেন, সেই প্রিয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রীকে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কবরের পাশে দাফন করে রাষ্ট্র ঋণ শোধ করেছে। তাই আমরা অনুরোধ করি, বিএনপি জনগণের দল, বিএনপি দায়িত্বশীল রাজনৈতিক দল। আমরা নিজেরা কথা কম বলে সংগঠনে মনোযোগী হব। আমরা নিজেরা নিজেদের এই ছবি ফটো সেশন বাদ দিয়ে আসুন আগামী সংসদ নির্বাচনে যার যার কেন্দ্রে ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে বিএনপির প্রতি, জিয়াউর রহমান সাহেবের প্রতি, খালেদা জিয়ার প্রতি, তারেক রহমান সাহেবের প্রতি আমরা ঋণ শোধ করি। আমরা আল্লাহর উপর ভরসা করে বলছি, এই চলতি মাসে জানুয়ারি মাসের 22 তারিখ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আগামী দিন এই নতুন বাংলাদেশ বিনির্মাণের নেতৃত্ব দেবেন, জনাব তারেক রহমান সাহেব হবিগঞ্জের শহরে আপনাদের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য সশরীরে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আপনারা নিজেরা নিজেরা যার যার এলাকায় এখন থেকে ক্যাম্পিং শুরু করবেন, সময় খেয়াল রাখবেন। তারেক রহমান সিলেট থেকে শুরু করে সুনামগঞ্জ যাবেন, সুনামগঞ্জ থেকে মৌলভীবাজার হয়ে হবিগঞ্জে আসবেন। ধৈর্য যেন থাকে, নেতা যদি 5 ঘন্টা পরে সভাস্থলে আসেন, হবিগঞ্জে এই যাবৎকালে যত জনসভা হয়েছে, সকল জনসভাকে পিছনে ফেলে আমরা যেন নতুন ইতিহাসের সাক্ষী হতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয়, সেই আশাবাদ ব্যক্ত করে মাতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমানুর রহিম, ইয়া গফুরুর রহিম, ইয়া সৃষ্টি জগতের মালিক আল্লাহ, খালেদা জিয়া অসংখ্য অগণিত কাজ মানুষের জন্য করে গিয়েছেন। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি মানুষ খালেদা জিয়ার জন্য দোয়া, খতম, তসবিহ তাহলিল আদায় করেছে, সদকা, শিন্নি, সালাত দান করা করেছে। যে কোনো একটি ভালো কাজের উসিলায় খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে আল্লাহ আপনি কবুল করুন, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালাম।